লাতারকুল মামুর বিহি আযমু ইলাল্লাহি মিন ইরতিকাবিল মাসি। একটা আমর ছেড়ে দেওয়া কোটি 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 গুনাহের চেয়েও জঘন্য গুনাহ। কি ছেড়ে দেওয়া? একটা আদেশ। এবার সকলেই মনে মনে কল্পনা করতে থাকেন যে আমি আর জীবনে কয়টা ছাড়ব। মনে মনে আল্লাহ আল্লাহকে সিদ্ধান্ত নেন, আমি আর ছাড়বো না ইনশাআল্লাহ। ফরজ ওয়াজিব ছাড়বো না, সুন্নতগুলো ছাড়বো না, কোনো গুনাহ করব না। সুবহানাল্লাহ। এবার একটা গুনাহ করার গুনাহ কদ্দুর, একটা গুনাহ করার গুনাহ কদ্দুর। সারা পৃথিবীর সমস্ত মানুষগুলো যদি একসাথে একসাথে নফল ইবাদত করে, সারা পৃথিবীর সবগুলো মানুষ যদি একসাথে নফল ইবাদত করে, যেই পরিমাণ নেকি হবে, এক জাররা গুনাহ ছেড়ে দেওয়া তার চেয়েও বেশি নেকি। কি বলছি বলেন? সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি কি করে, নেকি হবে না? হবে না? নেকি হবে তো। সারা দুনিয়ার সবগুলো মানুষ যদি একসাথে নফল ইবাদত করে, কি পরিমাণ নেকি হবে বুঝেন? আপনি যদি দশ হাজার রাকাত নফল পড়েন, কি পরিমাণ নেকি হবে? জামাতের সাথীরা আছে, ইয়ামানি সাথী, আরবরা কই, আমি হিসাব করি মাশাআল্লাহ। বাংলাদেশে আমি হিসাব করি, এনাদের মধ্যে বাংলাদেশে আমি হিসাব করি। আপনি আপনি ছাড়ব, আপনি আমি সাহেবের কাছে যান, নামাজের আগে আমি সব পাঁচ মিনিট কথা বলবো, আমি তোর জমানি করে দেবো। কি বলছি বলেন তো? কি বলছি?
সারা পৃথিবীর সকল মানুষ যদি নফল ইবাদত করে
যেই পরিমাণ নেকি হবে, একটা গুনাহ ছেড়ে দিলে তার চেয়ে বেশি নেকি হবে। সুবহানাল্লাহ। লা তারকু যাররাতিন মিনাল মাসি, লা তারকু যাররাতিন মিনাল মাসি খায়রুন ইলাল্লাহি মিন ইবাদাতিস সাকালাইন, মিন ইবাদাতিস সাকালাইন। লা তারকু যাররাতিন মিনাল মাসি, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া। লা তারকু যাররাতিন মিনাল মাসি, এক যাররা গুনাহ ছেড়ে দেওয়া খায়রুন ইনদাল্লাহ, আল্লাহর কাছে শ্রেষ্ঠ, মিন ইবাদাতিস সাকালাইন, সারা পৃথিবীর সমস্ত মানুষের নফল ইবাদতের চেয়েও।
এবার কি বুঝলেন? এবার বলুন তো দেখি, একটা গুনাহ ছেড়ে দিলে কি পরিমাণ নেকি হয়? একটা গুনাহ ছেড়ে দিলে কি পরিমাণ নেকি হয়? সুবহানাল্লাহ বলবেন না? আর এবার বলেন তো দেখি, একটা মামুরবি করলে কি পরিমাণ নেকি হয়? একটা মামুরবি করলে কি পরিমাণ নেকি হয়? আর একটা মানিয়ানু ছেড়ে দিলে কি পরিমাণ নেকি হয়? আর একটা মানিয়ানু করলে কি পরিমাণ গুনাহ হয়? আল্লাহু আকবার কাবীরা। আমাদের দিলে এগুলো নাই কেন? শুধু রব্বে কারীমের আজমত আমাদের দিলে না থাকার কারণে, আমের আজমত আমাদের কাছে না থাকার কারণে। ইভেন আমার এই বয়ানও আপনাদের কাছে এখন কিন্তু ভালো লাগতেছে না, আমার এই বয়ানটাও কিন্তু আপনাদের কাছে এখন ভালো লাগতেছে না। কি বলে কি বলে কিছু বুঝি সুঝি না, বুঝি না কি। হ্যাঁ, এজন্য আল্লাহ তাআলা বারবার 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 বলেন, ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। রব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন, কোন মুমিন পুরুষের জন্য, কোন মুমিনা নারীর জন্য, ওয়ামা কানা, ওয়ামা কানা নাই নাই নাই, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান, কোন মুমিন পুরুষ আর মনে মুমিন নারীর জন্য আমি যখন কিছু আমর করি, সুবহানাল্লাহ, আমার অর্থ কি? এই যে ভূমিকা লম্বা বুঝাইছি কিনলে বুঝতেছেন তো? আমি যখন কোনো আমর করি, আমার অর্থ কি? কয়টা জিনিস লাগে আমরের জন্য? কি কি? বস্তু। বুঝা গেছে। আল্লাহ তাআলা বলেন, আমি যদি কোনো কিছু আমর করি, আমার রাসূল যদি কোনো কিছু আমর করে, আমি যদি কোনো কিছু আমর করি, আমি যদি কোনো কিছু আদেশ করি, আমার রাসূল যদি কোনো কিছু আমর করে, কোনো কিছু আদেশ করে, কোনো মুমিন পুরুষ আর কোনো মুমিন রমণীর জন্য এর ব্যতিক্রম করার কোনো সুযোগ নাই। আল্লাহ, কোনো কি নাই বলেন? কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। এজন্য আল্লাহ তাআলা বলেন, লাম কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। রব্বুল আলামিন বলেন, কি হয়ে গেল তোমাদের? কাল্লা, সাবধান সাবধান, লাম্মা ইয়াকদি মা আমারা, আমি তোমাদেরকে যেটা আদেশ করেছি এটা কেন করছো না, কেন করছো না? মা আমারাহু, আমি যা যা আদেশ করেছি, আমি যা যা আদেশ করেছি তা তোমরা করো না কেন? বলেন, তা তোমরা করো না কেন? বলেন, তা তোমরা করো না কেন? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, আমি যা আদেশ করেছি তা তুমি করো না কেন? অথচ রব্বুল আলামিন বলেন, অথচ তোমাকে একটু আগে বলছেন, অথচ আমি তোমাকে নুতফা থেকে বানিয়েছি। খালাকনাহু মিন নুতফাতিন ফাকাদ্দারা সুম্মা সাবিলা ইয়াসসারা সুম্মা আমাতাহু ফাআকবারা সুম্মা ইযা শাআ আনশারা কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। আমি তোকে বানিয়েছি মায়ের পেটে, আমি তোকে বানিয়েছি মায়ের পেট থেকে তোকে আমি বের করেছি, আমি তোকে আবার কবর মৌত দিব, আবার তোকে কবর দিব। আজীব বিষয়, ফাকবারা, এটা যদিও আল্লাহ তাআলা সংবাদ দিয়েছেন, লেকিন এর মধ্যে একটা ধমকও রয়ে গেছে। এই আমাদের দেশে কি বলে, তোরে কিন্তু কবর দিব, বলে কি বলে না বলে? আল্লাহ তাআলা বলেন, এই মানুষ তোরে কিন্তু আমি কবর দিব। কি এটা কারে কারে বলছেন? কি বলে বলেন? আমি তোকে কি দিব? আমি তোকে কবর দিব। ফাকবারা, আমি তোকে কবর দিব। সব জালেমকেই রব যেন ধমক দিয়ে বলেন, আমি তোকে কবর দিব, আমি তোকে কি কি দিব? সুম্মা আমাতাহু ফাকবারা, এরপরে কি বলেন? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। হে মানুষ, তোর কি হলো? আমি তোকে যা আদেশ করছি তুই করছিস না কেন? আল্লাহ, তোমার কি হলো? আরে তার কি হলো? আমি যা তাকে বলছি সেগুলো সে করে না, সেগুলো সে কি করে না। এটা কত বড় ধমক। এরপরে আবার মনে করিয়ে দেয়, তুই যে দেখেন আমরা কি বলি, তুই যে কাজটা করস নাই, এখন যে ভাত খাইতে বসছিস তো শরম লাগে না? আরে বলি কি বলি না বলেন? দোকানদার দোকানদার কর্মচারী কি কয়, তোরা এটা কইলাম এটা কইলাম এটা কইলাম, কিছুই করলি না, সারাদিন ঘুরলি, হান্ডাগুলি মারলি, এখন এসে এসে ভাত খাইতে বসিস, তোর শরম লাগে না? আল্লাহ কি বলে জানেন? কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা ফালয়ানজুরিল ইনসানু ইলা তুআমি। খাবারের দস্তখানে বসতে শরম লাগে না? সুবহানাল্লাহ বলে। হাফেজ এইসব কথা কন না। খাবারের দস্তখানে বসতে তোর শরম লাগে না? তোর জন্য দানাগুলো কালেকশন করতে আমি কত কষ্ট করেছি, সুবহানাল্লাহ বলেন। তোর জন্য এই খাবার সংগ্রহ করতে আমি কি না করেছি, তোর জন্য এই খাবার সংগ্রহ করতে আমি কি পরিমাণ কি পরিমাণ ফেরেশতাকে নিয়োজিত করে বাতাসে মেঘের ব্যবস্থা করেছি, তোর জন্য খাবারের ব্যবস্থা করতে এই পানিকে আমি কিভাবে ছালনার মতো ছেলে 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 তোর জন্য পাঠাইছি। এরপরে আমি তো জমিনকে ফাটিয়ে আমি দিয়েছিলাম।
সুবহানাল্লাহ বলেন। এই পাথুরে জমিনকে তো আমি ফাটিয়ে দিয়েছি আমি। এরপরে এখান থেকে তোর জন্য ধান বের করেছি। ওই ধান কতবার চেষ্টা করছে বাতাসে ফেলে দিতে, আমি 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 করছি, আমি তোর জন্য গম বের করছি, আমি তোর জন্য আটা বানাইছি, আমি তোর জন্য এত কিছু করছি, এ আনার আমি করছি, এ আঙ্গুর আমি করছি, এ জয়নাব এ কি বলে এ কমলা আপেল আমি করছি, এ জয়তুন আমি করছি, এ মালটা আমি করছি। শুধু তোর লাইগা করি নাই, তোর গরুর লাইগাও করছি। মাতা আল্লাকুম ওয়া লিআনআমিকুম, তোর জন্যও করছি, তোর গরুর জন্য আমি করছি, তোর ছাগলের জন্য আমি করছি, তোর মুরগির খাবারের ব্যবস্থা আমি করছি। তোর মুরগির খাবারের ব্যবস্থার জন্য কত হাজারো কোটি টাকার প্লান্ট আমি বানাইছি। কি শুধু তোর মুরগির খাবারের লেগা? কি বলেন, মুরগির খাবারের লেগে বাংলাদেশের ফ্যাক্টরি কত বড় বড় আছে, আছে না নাই বলেন? মাতাআল্লাকুম ওয়া লিআনআমিকুম। রব্বুল আলামিন আগেও বলেন পরেও বলেন। আগে বলেন তোকে আমি বানিয়েছি, তুই আমার আদেশগুলো করবি না কেন? পরে বলেন তুই যদি আমার আদেশ না করিস তোর খাবারের দিকে তাকা। সুবহানাল্লাহ, আল্লাহ কি আজীব। আচ্ছা, কোরআনের গাঁথুনিটা কি মিল। হ্যাঁ, তোকে আমি বানালাম, অতএব হুকুম চলবে কার? হুকুম চলবে আমার, আদেশ চলবে আমার, আদেশ চলবে কার? আল্লাহর। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, আদেশ চলবে শুধু আমার, আদেশ চলবে শুধু আমার। আমার আমরগুলো তুই করতেই হবে, আমার আমরগুলো তোকে করতেই হবে, আমার আদেশগুলো তোকে করতেই হবে, আর আমার রাসূলের আদেশগুলো তোকে করতেই হবে। বুঝতেছেন কিছু? যারা শুধু জুমায় হাজিরি দিতে আসছেন, ইনাদের কানে মনে হয় কথাগুলোই ঢোকে না।
যে ঢুকে না, ঢুকে না, ঢুকে উচিত।
আমার মনে বুঝেন না
ঢুকলে কজন
কি? হ্যাঁ, এরা মসজিদে এসে কি করে জানেন?
অনেকেরই ঢুকে।
জুমার জন্য আসছি, বাস শেষ। কানে মেডা মেডা দিয়ে দেয়, মেডা মেডা। কানে তুলা নিয়ে আসবেন, তুলা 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 নিয়ে এসে দুই কানে ঢুকায় দিবেন, যেন না ঢোকে, যেন কি না ঢোকে। কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা, কাল্লা লাম্মা ইয়াকদি মা আমারা। এবার রব্বুল আলামিন বলেন, আমি যে আয়াত কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইন্নামা উমিরতু, এই উমিরতু থেকে আমি এতগুলো কথা বললাম। ইন্নামা উমিরতু, রাসূল আপনি ওদেরকে বলে দেন, ইন্নামা উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে। বলেন সবাই বলেন, এখানে কাকে কাকে আদেশ করা হয়েছে?
ইন্নামা উমিরতু, ইন্নামা উমিরতু, আমাকে আদেশ করা হয়েছে। কে করেছে? আমার রব্বি। কে আদেশ দিয়েছে? আমার রব। কে দিয়েছে? ইন্নামা উমিরতু, আমার রব আমাকে আদেশ দিয়েছেন আমি যেন তিনটা কাজ করি। আমি যেন কয়টা কাজ করি? আমি যেন তিনটা কাজ করি। এখানে আদেশ দিয়েছেন কয়টা? আরো আয়াত আছে কোরআনে কারিমে, আরো অনেক আয়াত আছে। আমি আজকে যেটা পড়ছি সেটা শোনাচ্ছি আপনাকে। ইন্নামা উমিরতু, আমাকে আদেশ দেওয়া হয়েছে। এক নাম্বার, এক নাম্বার আন আবুদা, আমি যেন ইবাদত করি। সুবহানাল্লাহ। আমাকে আদেশ দেওয়া হয়েছে আন আবুদা, আমি যেন ইবাদত করি। বলেন সবাই, বলে না। আপনার এই আধা ঘন্টার দাম আপনার গোটা পঞ্চাশ বছরের চেয়ে বেশি। ইন্নামা উমিরতু, আমাকে আদেশ দেওয়া হয়েছে আন আবুদা রব্বা হাযিল বালদা, আমি যেন এই শহরের রবের ইবাদত করি, আমি যেন এই শহরের রবের ইবাদত করি, আমি যেন এই শহরের রবের ইবাদত করি। এ হলো এক নাম্বার কাজ। এক নাম্বার কাজ কি? আচ্ছা, ইবাদত করি। এখন ইবাদতের মধ্যে কি কি আছে, কি কি নাই? সুবহানাল্লাহ। সব আদেশ আছে না নাই? সব নিষেধ ছেড়ে দেওয়া আছে না নাই? গোটা কোরআন যা আন আবুদা রব্বা হাযিল বালদা তা। গোটা বুখারী, মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, তাহাবি যা আন আবুদা রব্বা হাযিল বালদা তা। কি বুঝছেন? আরো সহজও আছে, আন আবুদা, আন আবুদা, এটাই হলো ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু। যারা জুমাতে এসে ইয়াকা না'বুদু বলে, লেকিন আসরে যারা আসে না, এরা মুনাফিক। এটা কি? এই কোন মুমিন, মুমিনে কামেল ইচ্ছাকৃত নামাজ ছাড়তে পারে না। বলেন,
কোন মুমিন ইচ্ছাকৃত নামাজ ছাড়তেই পারে না।
কোন মুমিনে কামেল ইচ্ছাকৃত নামাজ কে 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 ইচ্ছাকৃত? আপনারা কি বলবেন আমার জানা নাই। রাস্তাঘাটে যে মানুষগুলো নামাজের সময় হাঁটে, দোকানে থাকে, রাস্তায় হাঁটে, ঘাটে হাঁটে, এদেরকে এরা আসমানওয়ালার দৃষ্টিতে মানুষই না। কি বলছি বলেন?
মানুষই না।
প্রশ্নই আসে না। যেমন এই রাস্তায় কুকুরও চলে, বেনামাজিও চলে। আরশের মালিক ওইদিকে আর এদিকে তাকায়া ওরে এর থেকে নিকৃষ্ট বলে। বলে হুজুর কথা ওয়াজ এগুলো শক্ত হয়ে যায়, জানা নাই কয়দিন আর বলতে পারবো।